অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয় ইউনিটের মানবিক উদ্যোগ আবারও সামনে এলো। পূর্বে বিভিন্ন দুস্থ ও অসুস্থ ছাত্রছাত্রীদের সহায়তার পর এবার চোখের রোগে আক্রান্ত বড় পাথরের সোনাপুর এলাকার সপ্তম শ্রেণীর ছাত্র অনিমেষ সেনের পাশে দাঁড়ালো সংগঠনটি। দীর্ঘদিনের অ্যালার্জি জনিত সংক্রমণে অনিমেষের উভয় চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে। আর্থিক অনটনের কারণে চিকিৎসা করাতে অক্ষম পরিবারের পাশে দাঁড়িয়ে এবিভিপি আর্থিক সহায়তা প্রদান করে। পাশাপাশি অনিমেষের দ্রুত ও যথাযথ চিকিৎসার উদ্যোগ নেওয়ার আশ্বাস দেন। এবিভিপি ছাত্র সমাজের পাশে থাকার অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আজ আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের সকল কার্যকর্তারা মিলে বরপাথরি সোনাপুর একটি গ্রামে এসেছি এবং এখানে আসার কারণ, আর বিগত কিছুদিন আগে আমাদের একটি ভাই খবর দেয় যে এখানে একটি ছেলে আছে, ওর নাম আশিস সেন, বাবার নাম অনিমেষ সেন। ছেলেটি সোনাপুর স্কুলের সপ্তম শ্রেণীর একজন ছাত্র। ওর চোখের প্রবলেম ও নার্ভের প্রবলেমের কারণে নেপাল গিয়ে ডাক্তার দেখাতে হবে। এই খবরটি পেয়ে আমরা সকল কার্যকর্তারা মিলে আজ আমরা ওদের বাড়িতে আসি এবং ওকে আর্থিক দিক দিয়ে কিছু সাহায্য করি এবং আমরা ওকে আশ্বাস দিই যে আগামীতে ওর পাশে থাকবো।